শুভম চ্যাটার্জির আমন্ত্রণে চলে এসেছিলাম রাজবল্লভ সাহা লেনস্থ সুমিন্ত্রা দেবী ট্রাস্ট দ্বারা পরিচালিত মাতারানী জাগরণের নিরঞ্জন শোভাযাত্রায়। এসে দেখলাম বিশাল ব্যাপার। সাধারণত শেরাওয়ালি পুজোয় এত আয়োজনের বর্ণাঢ্য শোভাযাত্রা গোটা হাওড়াতে খুঁজলেও মনে হয় পাওয়া সম্ভব নয়। এটা বলতে বাধ্য হচ্ছি, দেখে যা মনে হলো সত্যি প্রচুর খরচ করেছে। এই পুজো হয়তো এখনও হাওড়ার অনেকের কাছেই অজানা। যাই হোক, গত 14ই এপ্রিলে আমাদের বাংলার খ্যাতনামা অভিনেত্রী সায়ন্তিকা ব্যানার্জিকে দিয়ে উদ্বোধন করানোর পর পরের দিন অর্থাৎ 15ই এপ্রিল থেকে শুরু হয় মায়ের জাগরণ, চলে 20শে এপ্রিল পর্যন্ত। আর গত 21 তারিখ মায়ের বিসর্জন উপলক্ষে এক সুবিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা উপহার স্বরূপ তুলে ধরে সকল এলাকাবাসীর কাছে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আরে ইন্ট্রো তো দাও কমসে কম, শুরু করছি এবার।
দেখবো আমাদের বিশেষ আকর্ষণ শিব তাণ্ডব, দেখবো ওড়িশি নৃত্য, দেখবো বজরংবলী, সবকিছু নিয়ে আমরা আমাদের এই বিশেষ বর্ণাঢ্য শোভাযাত্রাকে এগিয়ে।
প্রথমেই ছিল অ্যানাউন্সের গাড়ি, তারপরেই রেখেছিল রোলস রয়েসের এক সাদা ভিনটেজ কার। যদি কিছু ভুল না বলে থাকি, সাধারণত একটা সময় দেশ স্বাধীন হবার আগে ইংরেজ সাহেবরা মূলত এই ধরনের গাড়িতে করেই বিয়ে করতে যেত, যেটা দেখে একটু হলেও ব্রিটিশ ব্রিটিশ ফিলিংস আসবেই।
হয়েছে করা।
তারপরের গাড়িতে একটা বড় জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা করা হয়েছে, যেখানে সম্পূর্ণ প্রসেশনটাকে সুন্দর করে তুলে ধরেছে। লাইটের এলইডি গেটগুলো বেশ দারুণ করেছে, শুধু একটা দুটো নয়, প্রত্যেকটাই। তারপরে দেখলাম এক শিং বাজনার গ্রুপকে।
পেয়ে গেলাম স্বয়ং বজরংবলী ও তার সঙ্গী সাথীদেরও। তবে বজরংবলীকে দেখে মনে হচ্ছিল যে এই মারাত্মক গরমে তার এই পোশাকে খুবই কষ্ট হচ্ছিল। এর পরের আকর্ষণ হিসেবে পেয়ে গেলাম একটা ডান্স গ্রুপকে। একডালিয়া এভারগ্রিন বা রেড রোডের দুর্গাপুজোর কার্নিভ্যালে খুব সম্ভবত আমি এদের আগেও দেখেছিলাম। পারফরমেন্সের কথা বলতে যদি হয় তাহলে মোটামুটি ঠিকঠাকই ছিল। দেখলাম আমাদের সকলের প্রিয় ব্যাকপাইপ টিমের মধ্যে অন্যতম শিবপুর মিলনীকে আসতে। লক্ষ্মীকান্ত প্যারেলালের সহযোগিতায় 1977 সালে শ্রদ্ধেয় কিশোর কুমারের গাওয়া ড্রিমগার্ল গানটার বাজনা শুনলাম টিটোদার থেকে। আমার তো দারুণ লাগলো, আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানান। চলুন শুনে নেওয়া যাক।
তারপরের দ্বিতীয় ব্যাকপাইপ টিম হিসেবে পেলাম আমার পছন্দের হাওড়ার আরও এক জনপ্রিয় টিম রামকৃষ্ণপুর যুবক সংঘকে। রাহুলের থেকে শুনলাম নাইনটিসের গানের জগতের জাদুকর শানুদার গাওয়া রোম্যান্টিক ট্র্যাক চাঁদ সে পর্দা কিজিয়ে। আমার তো মোটের ওপর ভালোই লাগলো, আপনাদেরও কেমন লাগলো কমেন্টসে জানান। যুবক সংঘের পরেই ছিল আরও একটি এলইডি গেট। সত্যি প্রত্যেকটা গেট ছোট্টর মধ্যে বেশ ভালো করেছিল। তারপরেই পেলাম একটি অড়িশা সাম্বলপুরি ডান্স গ্রুপকে। ছোট ছোট মেয়েদের নৃত্য প্রদর্শনীটা দেখার মতো ছিল। এই শোভাযাত্রার সবচেয়ে শ্রেষ্ঠ আকর্ষণ হিসেবে রেখেছিল শিব তাণ্ডব। অনেকের কাছেই এটা নতুন ব্যাপার, কিন্তু এটা আমি হাওড়ায় প্রথম দেখেছিলাম কদমতলার সিটিএসসি বারোয়ারির কালী পুজোর ভাসানে। প্রায় মাস ছয় কেটে গেছে, ওখানে কেমন পারফর্ম করেছিল না করেছিল সেটা ভুলে গেছি, যদিও আমার ভিডিওতে আছে, কিন্তু এইবার এখানে তাণ্ডব নৃত্য শুরু হচ্ছে। চলুন দেখে নেওয়া যাক এক নজরে।
কি ছিল এটা, ফাটাফাটি তো একেবারে, সত্যিই কোনো কথা হবে না। আপনাদেরও কেমন লাগলো জানতে চাই, তাই কমেন্টস করে জানাতে ভুলবেন না কিন্তু।
সর্বোপরি চোখে পড়ল মেয়েদের ঢাকের দলকে সামনে রেখে মাতারানির গাড়ি এগিয়ে আসছে। সবই ঠিক আছে, সব কিছুই খুব ভালোভাবে এনারা ব্যবস্থা করেছেন, কিন্তু আমার মনে হয় মায়ের গাড়িটাকে আরও ভালো করে সুন্দরভাবে সাজানো যেতে পারত। অবশেষে দীর্ঘ 30 মিনিট পরে শোভাযাত্রা শেষ হলো। মাতারানী জাগরণের এই অপূর্বনীয় উদ্যোগের জন্য সুমিন্ত্রা দেবী ট্রাস্টের কাছে আমরা চিরকৃতজ্ঞ রইলাম। আশা করি এই বছরের ন্যায় প্রতিটা বছরই মায়ের জাগরণ স্বরূপ মায়ের আরাধনা এইরকম সফলভাবেই এগিয়ে যাবে।